মিস চকলেট নয়, এবার অবশেষে ভাইরাল হলো মিস চকলেটের বয়ফ্রেন্ড রায়হানের ভিডিও। লয়াল প্রেমিক হিসেবে সকলের কাছে সুপরিচিতি পেয়ে যাওয়া রায়হানের এবার বেরিয়ে আসলো গোপন ভিডিও। ভিডিওটি প্রকাশ করেছেন অন্য কেউ নয়, রায়হানের গার্লফ্রেন্ড মিস চকলেট নিজেই। মিস চকলেট তার নিজের ফেসবুক পেজ থেকে শেয়ার করেছেন ভিডিওগুলো, যেখানে দেখা গিয়েছে মিস চকলেটের বয়ফ্রেন্ডকে নেশায় বুঁদ হয়ে থাকার পাশাপাশি অনেকগুলো গার্লফ্রেন্ড মেনটেন করতে, যাদের সাথে তার ছিল অশ্লীল ভঙ্গিমায় নাচ। মিস চকলেটের এসব কাণ্ড দেখে বসে নেই তার বয়ফ্রেন্ডও। সেও শেয়ার করছেন তার কাছে থাকা মিস চকলেটের নানান ভিডিও।
আমি একটা ভিডিও দেখাই। আর কি দেখতে চান আপনারা? আর কিছু বলার আছে?
তবে এদের এসব কর্মকাণ্ডে মজা নিচ্ছে দর্শক। অনেকেই কমেন্টে লিখছেন, জীবনে কি পাপ করছিলাম যে এদের ভিডিও দেখা লাগতেছে।